সেই তার তাব্বান লাকা ইয়া মুহাম্মদ এই কথা বলার প্রেক্ষিতে আল্লাহ তাআলা তার উপরে নাকশ হয়ে গজবের ঘোষণা দিয়ে যে সূরাটা নাজিল করলেন, এই সূরাটাই হলো সূরা লাহাব।
সেই তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, এই কথা বলার প্রেক্ষিতে আল্লাহ তাআলা তার উপরে নাকশ হয়ে গজবের ঘোষণা দিয়ে যে সূরাটা নাযিল করলেন, এই সূরাটাই হলো অনুরূপভাবে আজও যদি ওয়ারিসদের কারো উপরে কেউ জুলুম করে নির্যাতন করে, হতে পারে সেটা কোনো জনপদের মাঝে, কিন্তু এটা জনপদ পর্যন্ত থাকবে না, গোটা বিশ্বের মাঝে ওই জালেমদেরকে আল্লাহ শায়েস্তা করার ব্যবস্থা করে দেবে।
অনুরূপভাবে আজও যদি নবীর ওয়ারিসদের কারো উপরে কেউ জুলুম করে, নির্যাতন করে, হতে পারে সেটা কোনো জনপদের মাঝে, কিন্তু এটা জনপদ পর্যন্ত থাকবে না, গোটা বিশ্বের মাঝে ওই জালেমদেরকে আল্লাহ শায়েস্তা করার ব্যবস্থা করে দিবে। সূরা লাহাবের বিষয়ে কয়েকটা তথ্য দিয়ে দিই।
সূরা লাহাবের বিষয়ে কয়েকটা তথ্য দিই।
এই সূরাটি নাজিল হয়েছিল মক্কাতুল মুকাররমায়।
এই সূরাটি নাজিল হয়েছিল মক্কাতুল মুকাররমা।
কোথায় নাজিল হয়েছে?
কোথায় নাজিল হয়েছে?
মক্কাতুল মুকাররমা।
মক্কাতুল মুকাররমা।
এই জন্য এই সূরাকে বলা হয় মাক্কি সূরা।
এই জন্য এই সূরাকে বলা হয় মাক্কি সূরা।
কি সূরা?
কি সূরা?
মাক্কি সূরা। একটা তথ্য দেই আপনাদেরকে।
মাক্কি সূরা। একটা তথ্য দেই আপনাদের।
এই সূরাটি নাজিল হয়েছিল পাঁচটা সূরা নাজিলের পরে, অর্থাৎ ষষ্ঠ পর্যায়ে নাজিল হয়েছে।
এই সূরাটি নাজিল হয়েছিল পাঁচটা সূরা নাজিলের পরে, ষষ্ঠ পর্যায়ে নাজিল হয়েছে।
কোরআনে মোট কয়টা সূরা?
কোরআনে মোট কয়টা সূরা?
একশো চোদ্দ।
একশো চোদ্দ।
নাজিলের দিক থেকে এটার অবস্থান কত?
নাজিলের দিক থেকে এটার অবস্থান কত?
হ্যাঁ, ছয়।
হ্যাঁ, ছয়।
কিন্তু কোরআনে সাজানো হয়েছে কত নম্বরে?
কোরআনে সাজানো হয়েছে কত নম্বরে?
একশো এগারো।
একশো এগারো।
বলতে পারেন যে গরমিল কেন?
বলতে পারেন যে গরমিল কেন?
জবাব হচ্ছে, নবীজি যেবার ইন্তেকাল করেছে সেবারে রমাদান মাসে তিনি প্রায় বিশ দিন এতেকাফ করেছে।
জবাব হচ্ছে, নবীজি যেবার ইন্তেকাল করেছে সেবারে রমাদান মাসে তিনি প্রায় বিশ দিন এতেকাফ করেছে।
কতদিন?
কতদিন?
রমাদানে এতেকাফ আছে না নাই?
রমাদানে এতেকাফ আছে না নাই?
এতেকাফ করার অভ্যাস আছে আপনাদেরকে?
এতেকাফ করার অভ্যাস আছে আপনাদের?
সুযোগ হলে এতেকাফ করবেন, এটা রসুলের সুন্নাত।
সুযোগ হলে এতেকাফ করবেন, এটা রসুলের সুন্নাত।
রাসূলের কি সুন্নাত?
রাসূলের কি?
কে জানে হয়তোবা আগামী রমাদান পাবেন না, নাও পেতে পারি, বা এই রমাদান পাবেন তারপরে রমাদান আর নাও পেতে পারি।
কে জানে হয়তোবা আগামী রমাদান পাবেন না, নাও পেতে পারে, বা এই রমাদান পাবেন তারপরে রমাদান আর নাও পেতে পারে।
এজন্য সুযোগ হলে এতেকাফ করবেন, কমপক্ষে কয়দিন?
এজন্য সুযোগ হলে এতেকাফ করবেন, কমপক্ষে কয়দিন?
দশ দিন। আর কারো যদি দশ দিনের সুযোগ নাও হয়, কমপক্ষে তিন দিন হলেও বসে যান।
দশ দিন। আর কারো যদি দশ দিনের সুযোগ নাও হয়, কমপক্ষে তিন দিন হলেও বসে যান।
এবারে তিন দিন বসে, এরপরে নিয়ত করেন যে ইনশাআল্লাহ আগামীতে কয়দিন বসবো?
এবারে তিন দিন বসে, এরপরে নিয়ত করেন যে ইনশাআল্লাহ আগামীতে কয়দিন বসবো?
দশ দিন। যখন আপনি বুঝবেন যে না মজাদার, বুঝবেন আল্লাহর সাথে কানেকশন হয়ে যাবে, বুঝবেন যা দোয়া করছেন কবুল হয়ে গেছে, তখন আপনার এমনি মন বলবে ইনশাআল্লাহ আগামীতে কয়দিন বসবো?
দশ দিন। যখন আপনি বুঝবেন যে না মজাদার, বুঝবেন আল্লাহর সাথে কানেকশন হয়ে গেছে, যা দোয়া করছেন কবুল হয়ে গেছে, তখন আপনার এমনি মন বলবে ইনশাআল্লাহ আগামীতে কয়দিন বসবো?
দশ দিন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেবার ইন্তেকাল করলেন, সেবারে এতেকাফে কতদিন বসলেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেবার ইন্তেকাল করলেন সেবার ইতিকাফে কতদিন বসলেন?
ওই রমাদানে বিশ দিন বসলেন।
ওই রমাদানে বিশ দিন বসলেন।
লোকেরা দেখলেন, সাহাবায়ে কেরাম দেখলেন, অতীতের রমাদানের মতো নবীজি এত সহজভাবে এই রমাদান কাটাননি।
লোকেরা দেখলেন, সাহাবায়ে কেরাম দেখলেন অতীতের রমাদানের মতো নবীজি এত সহজভাবে এই রমাদান কাটাননি, তিনি দিনে রাতে কোরআন তেলাওয়াত করতেন, আর কে যেন তাকে কোরআন তেলাওয়াত করে শোনাতেন, তিনিও শোনাতেন।
তিনি দিনে রাতে কোরআন তেলাওয়াত করতেন, আর কে যেন তাকে কোরআন তেলাওয়াত করে শোনাতেন, তিনিও শোনাতেন। সেই প্রেক্ষাপটে যারা কাতেব ছিলেন, ওহী লেখক ছিলেন, নবীজি ডেকে সাজালেন, বললেন এক নম্বরে লেখো সূরা ফাতিহা, দুই নম্বরে কি সূরা বাকারা, সিরিয়াল করে দিলেন।
সেই প্রেক্ষাপটে যারা কাতেব ছিলেন, ওহী লেখক ছিলেন, নবীজি ডেকে সাজালেন, বললেন এক নম্বরে লেখো সূরা ফাতিহা, দুই নম্বরে কি সূরা বাকারা, সিরিয়াল করে দিলেন।
সেই সিরিয়ালে সূরা লাহাবকে দিলেন কত নম্বরে?
সেই সিরিয়ালে সূরা লাহাবকে দিলেন কত নম্বরে?
একশত এগারো নম্বরে।
একশত এগারো নম্বরে।
শুনতেছেন আপনারা?
শুনতেছেন আপনারা?
তাহলে কোরআনের সূরা লাহাব নাজিলের দিক থেকে নম্বর কত?
তাহলে কোরআনের সূরা লাহাব নাযিলের দিক থেকে নম্বর কত?
ছয়, কিন্তু সাজানোর দিক থেকে একশত।
ছয়, কিন্তু সাজানোর দিক থেকে একশত।
সম্মানিত হাজিরিন, সূরা লাহাব নাজিলের যে প্রেক্ষাপট জানা যায়, যখন কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়ে গেল, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন,
সম্মানিত হাজিরিন, সূরা লাহাব নাযিলের যে প্রেক্ষাপট জানা যায়, যখন কোরআনুল কারীমের আয়াত নাযিল হয়ে গেল, ওয়াআনযির আশীরাতাকাল
নবী হে ওয়ানজির, আপনি ভয় দেখান, আশিরাতাকাল আকরাবিন, আপনার নিকটাত্মীয় যারা তাদেরকে, যে কাউকে এমনি ছেড়ে দেয়া হবে না।
নবী হে আপনি ভয় দেখান, আশিরাতাকাল আকরাবিন, আপনার নিকটাত্মীয় যারা তাদেরকে কাউকে ছেড়ে দেয়া হবে না।
নবীর ছেলে, নবীর ভাই, নবীর চাচা, নবীর আত্মীয়, এই কারণে পরকালে পার পেয়ে যাবে এত সোজা।
নবীর ছেলে, নবীর ভাই, নবীর চাচা, নবীর আত্মীয়, এই কারণে পরকালে পার পেয়ে যাবে। সোজা।
বর্তমানে যেভাবে অনেকে পার পেয়ে যায়, যখন শুনে যে উনি এমপি সাহেবের ভাতিজা,
বর্তমানে যেভাবে অনেকে পার পেয়ে যায়, যখন শুনে যে উনি এমপি সাহেবের ভাতিজা,
যখন শুনে যে উনি প্রাইম মিনিস্টারের লোক, তখন অনেক খুন খুনের ঘটনা মাফ আছে না নাই?
যখন শুনে যে উনি প্রাইম মিনিস্টারের লোক, তখন অনেক আছে না নাই?
এটা দুনিয়ার পাগলামি।
এটা দুনিয়ার পাগলামি।
এটা যেখানে ইমানদাররা নাই, ইমানদারদের রাজত্ব নাই, সেখানে এই পাগলামি আছে না নাই?
এটা যেখানে ইমানদাররা নাই, ইমানদারদের রাজত্ব নাই, আছে না নাই?
এটা দুনিয়াতে হয়তো পার পেয়ে যাবে, আদালত আখেরাতে এত সোজা পার পাওয়া যাবে না।
এটা দুনিয়াতে হয়তো পার পেয়ে যাবে, আদালত আখেরাতে এত সোজা পার পাওয়া যাবে না।
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন।
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন।
সুতরাং আপনি নিকটাত্মীয় যারা আছে তাদেরকেও কি দেখান?
সুতরাং আপনি নিকটাত্মীয় যারা আছে তাদেরকেও কি দেখান?
আনজির, ভয় দেখান, তাদেরকে বলে দেন।
ভয় দেখান। তাদেরকে বলে দেন, আয়াত যখন নাজিল হয়ে যায় নবীজি পেরেশান হয়ে গেলেন।
আয়াত যখন নাজিল হয়ে যায় নবীজি পেরেশান হয়ে গেলেন। পরিবারের সদস্য যারা, নবীজির স্ত্রী, সন্তান, এরপরে হযরত আলী, এরকম যারা কাছের আত্মীয় স্বজন, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, সকলকে ডাকলেন।
পরিবারের সদস্য যারা, নবীজির স্ত্রী, সন্তান, এরপরে হযরত আলী, এরকম যারা কাছের আত্মীয় স্বজন, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, সকলকে ডাকলেন।
ডেকে বললেন, পরকালে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আর তোমরা আমার আত্মীয়, এই কারণে ছাড় পাবা না।
ডেকে বললেন, পরকালে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আর তোমরা আমার আত্মীয়, এই কারণে ছাড় পাবা না।
সুতরাং যার যেটা দায়িত্ব কর্তব্য সেটা তোমরা পালন করো।
সুতরাং যার যেটা দায়িত্ব কর্তব্য সেটা তোমরা পালন করো।
নবীজি আরো ভয় দেখালেন যে আদালতে আখিরাতে উঠতে হবে সম্পূর্ণ খালি পায়ে, নগ্ন শরীরে, যেভাবে দুনিয়াতে তোমরা এসেছো আমরা এসেছি এমনই থাকতে হবে।
নবীজি আরো ভয় দেখালেন যে আদালত আখিরাতে উঠতে হবে সম্পূর্ণ খালি পায়ে, নগ্ন শরীরে, যেভাবে দুনিয়াতে তোমরা এসেছো আমরা এসেছি এমনই থাকতে হবে।
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন না?
পরিস্থিতিটা তাহলে কেমন হবে?
পরিস্থিতিটা তাহলে কেমন হবে?
কেমন হতে পারে?
কেমন হতে পারে?
স্বাভাবিক না বড় ভয়াবহ?
ভয়াবহ।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এমন একটা ঘটনা আছে, নবীজি যখন এরকম বললেন, আম্মা জান আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রিয়তমা স্ত্রী, ওগো আল্লাহর নবী, আমাকে কি এরকম ভাবে উঠতে হবে নাকি?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এমন একটা ঘটনা আছে, নবীজি যখন এরকম বললেন, আম্মা জান আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রিয়তমা স্ত্রী, ওগো আল্লাহর নবী, আমাকে কি এরকম ভাবে উঠতে হবে নাকি?
নবীজি বললেন, আয়েশা শুধু তুমি নও, সবারই এভাবে খালি গায়ে উঠতে হবে।
নবীজি বললেন, আয়েশা শুধু তুমি নও, সবারই এভাবে খালি গায়ে উঠতে হবে।
কিন্তু পরকালের অবস্থাটা এত ভয়াবহ থাকবে যে সবগুলো মানুষ সামান্য একটু রহমতের আশায় উপরের দিকে তাকিয়ে থাকবে, কেউ নিচের দিকে কারো দিকে তাকানোর সাহস থাকবে না।
কিন্তু পরকালের অবস্থাটা এত ভয়াবহ থাকবে যে সবগুলো মানুষ সামান্য একটু রহমতের আশায় উপরের দিকে তাকিয়ে থাকবে, কেউ নিচের দিকে কারো দিকে তাকানোর সাহস
আল্লাহু আকবার বলবো না?
আল্লাহু আকবার বলবো না?
তা আমার বন্ধুগণ, যখন কোরআনের আয়াত নাযিল হয়ে গেল, ফাআনযির আশীরাতাকাল আকরাবিন, ও নবী তুমি তোমার নিকটাত্মীয় যারা আছে তাদেরকে ভয় দেখাও।
আমার বন্ধুগণ, যখন কোরআনের আয়াত নাযিল হয়ে গেল, ফাআনযির আশীরাতাকাল আকরাবিন, ও নবী তোমার আত্মীয় যারা আছে তাদেরকে ভয় দেখাও।
আয়াত যখন নাজিল হয়ে গেল, একদিন সকালবেলা নবীজি চিৎকার দিয়ে উঠলেন, পাহাড়ের উপরে লাল নিশানা টানিয়ে দিয়ে বলে উঠলেন, ইয়া সাবাহ, ইয়া সাবাহ, ও ভোরবেলা কারা আছো, শোনো শোনো।
আয়াত যখন নাযিল হয়ে গেল, একদিন সকালবেলা নবীজি চিৎকার দিয়ে উঠলেন, পাহাড়ের উপরে লাল নিশানা টানিয়ে দিয়ে বলে উঠলেন, ইয়া সাবা, ইয়া সাবা, ও ভোরবেলা কারা আছো, শোনো শোনো।
এই চিৎকারের আওয়াজ কাবার চতুর্পাশে পৌঁছে যায়, মক্কার অলিতে গলিতে আওয়াজ প্রতিধ্বনি হয়।
এই চিৎকারের আওয়াজ কাবার চতুর্পাশে পৌঁছে যায়, মক্কার গলিতে গলিতে আওয়াজ প্রতিধ্বনি হয়।
সবাই কানে কানে মুখে মুখে বললেন, আল আমিন মোহাম্মদ সবার উদ্দেশ্যে আজকে চিৎকার করতেছে, কি যেন হয়েছে।
সবাই কানে কানে মুখে মুখে বললে, আল আমিন সবার উদ্দেশ্যে আজকে চিৎকার করতেছে, কি যেন
নবীজি চিৎকার করেছেন, নবীজি আহ্বান করেছেন পাহাড় থেকে।
চিৎকার করেছেন, নবীজি আহ্বান করেছেন পাহাড় থেকে।
এই কারণে দেখা গেল সব যে যার মতো করে সব কাজ ছেড়ে দিয়ে নবীজির ওই ডাক শোনার জন্য চলে এসেছে।
এই কারণে দেখা গেল সব যে যার মতো করে সব কাজ ছেড়ে দিয়ে ওই ডাক শোনার জন্য চলে এসেছে।
নবীজি পাহাড়ের উপরে সব নিচে দাঁড়ানো।
পাহাড়ের উপরে সব নিচে দাঁড়ানো।
লোকেরা জিজ্ঞেস করলেন, কি হয়েছে বলো?
লোকেরা জিজ্ঞেস করলেন, কি হয়েছে বলো?
নবীজি বললেন, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে শত্রু আছে, তোমাদেরকে আঘাত করবে, তোমরা বিশ্বাস করো নাকি?
বললেন, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে শত্রু আছে, তোমাদেরকে আঘাত বিশ্বাস করো নাকি?
সব চিৎকার করে বলে উঠলেন, তুমি আল আমিন, তুমি বললে অবশ্যই আমরা বিশ্বাস করি।
সব চিৎকার করে বলে উঠলেন, তুমি আল আমিন, তুমি বললে অবশ্যই আমরা বিশ্বাস করি।
তখন আল্লাহর নবী বললেন, ও আমার জনপদবাসী, ও মক্কাবাসী, শোনো, দুনিয়ার জীবনটি আসল নয়।
তখন আল্লাহর নবী বললেন, ও আমার জনপদবাসী, ও মক্কাবাসী, শোনো, দুনিয়ার জীবনটি আসল নয়।
তোমরা যে মূর্তি পূজা নিয়ে আসো, দুনিয়ার প্রেম ভালোবাসা নিয়ে আসো, এভাবে তোমরা বাঁচতে পারবা না।
তোমরা যে মূর্তি পূজা নিয়ে আসো, দুনিয়ার প্রেম ভালোবাসা নিয়ে আসো, এভাবে তোমরা বাঁচতে পারবে না।
অবশ্যই বাঁচতে হলে এক আল্লাহর প্রতি ইমানের বিকল্প না।
অবশ্যই বাঁচতে হলে এক আল্লাহর প্রতি
ইমান কার উপরে আনতে হবে?
আনতে হবে।
নবীজি যখন এভাবে হৃদয়গ্রাহী বক্তব্য দিলেন, সবার মাঝ থেকে নবীজির এক চাচা, তার নাম কি?
নবীজি যখন এভাবে হৃদয়গ্রাহী বক্তব্য দিলেন, সবার মাঝ থেকে নবীজির এক চাচা, তার নাম কি?
আবু লাহাব। কি নাম?
আবু লাহাব। কি নাম?
সে আবু লাহাব মূর্তি পূজা তাকে এত মারাত্মক ভাবে পেয়েছে এবং নিজের গর্ব অহংকার এত বেশি ছিল, নবীজির সেই ডাকে সাড়া না দিয়ে বলে উঠল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ,
সে আবু লাহাব। পূজা তাকে এত মারাত্মক ভাবে পেয়েছে এবং নিজের গর্ব অহংকার এত বেশি ছিল, নবীজির সেই ডাকে সাড়া না দিয়ে বলে উঠল, ইয়া মুহাম্মদ,
হে মুহাম্মদ, তুই ধ্বংস হ, আমাদেরকে সকালবেলা এই জন্য ডেকেছিস।
হে মুহাম্মদ, তুই ধ্বংস হ, সকালবেলা এই জন্য ডেকেছিস।
এই কথা বলে সবার সামনে থেকে সে একটা পাথর নিয়ে নবীজিকে মারল।
এই কথা বলে সবার সামনে থেকে সে একটা পাথর নিয়ে নবীজিকে মারলো।
ফেরেশতারা পাথরটা ফিরিয়ে দেন, কিন্তু তার এই আচরণে নবীজি ব্যথা না পেল, ব্যথা পেয়েছেন কে?
ফেরেশতারা পাথরটা ফিরিয়ে দেন, কিন্তু তার এই আচরণে নবীজি ব্যথা না পেল, ব্যথা পেয়েছেন কে?
নবীজি না ধরলো তারে ধরবেন কে?
নবীজি না ধরলো তারে ধরবেন কে?
আল্লাহ তাআলা ধরলেন তাকে,
আল্লাহ তাআলা ধরলেন তাকে।
ও নবীজিকে এভাবে তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ বলেছে মক্কার একটা চৌহদ্দির মধ্যে, কিন্তু আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত ওরে যে ধ্বংস করে দিবেন সেই কথা জানিয়ে দিলেন কোরআনের মাধ্যমে।
ও নবীজিকে এভাবে তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ বলেছে মক্কার একটা চৌহদ্দির মধ্যে, কিন্তু আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত ওরে যে ধ্বংস করে দিবেন সেই কথা কোরআনের মাধ্যমে।
সেই তার তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ এই কথা বলার প্রেক্ষিতে আল্লাহ তাআলা তার উপরে নাকশ হয়ে গজবের ঘোষণা দিয়ে যে সূরাটা নাজিল করলেন, এই সূরাটাই হলো অনুরূপ ভাবে আজও যদি নবীর ওয়ারিসদের কারো উপরে কেউ জুলুম করে নির্যাতন করে, হতে পারে সেটা কোনো জনপদের মাঝে, কিন্তু এটা জনপদ পর্যন্ত থাকবে না, গোটা বিশ্বের মাঝে ওই জালেমদেরকে আল্লাহ শায়েস্তা করার ব্যবস্থা করে দিবেন।
সেই তার তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ কথা বলার প্রেক্ষিতে আল্লাহ তাআলা তার উপরে নাকশ হয়ে গজবের ঘোষণা দিয়ে যে সূরাটা নাযিল করলেন, এই সূরাটাই হলো অনুরূপ ভাবে আজও যদি ওয়ারিসদের কারো উপরে কেউ জুলুম করে নির্যাতন করে, হতে পারে সেটা কোনো জনপদের মাঝে, কিন্তু এটা জনপদ পর্যন্ত থাকবে না, গোটা বিশ্বের মাঝে ওই জালেমদেরকে আল্লাহ শায়েস্তা করার ব্যবস্থা করে দেবে।